ফ্রেন্ডস, তো আমি আজ ফুটবল খেলা দেখতে এসেছি মাঠকে। তো আপনাদেরকে দেখাচ্ছি ফুটবল খেলা, একটু পরে দেখতে পাবে। তো দেখাচ্ছি আপনাদেরকে। সামনে এখানে বসে আছে দর্শক, আর ফুটবল খেলা হচ্ছে।
No. Listen, y'all. These kids want to act up in school, want to go to school and embarrass you, want to make like they ain't got no home training.
তো দেখতেই পাচ্ছ গোল দিতে যাচ্ছে, এ গোল দিলে দিলে এ দিলে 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 দিতে পারলে না, দেখতেই পাচ্ছ।
So I told my son, don't go to school embarrass me no more. I take care of you, son. I give you anything you want.
তো out হয়ে গেল বলটা, তো নিয়ে যাচ্ছে বলটা, আগে নিয়ে যাচ্ছে, ওদিকে গোল দিতে যাচ্ছে ওদিকে।
I discipline you. But you're gonna embarrass me like this? No, so now we cut his hair, send him to school with a bald head.
তো দেখতেই পাচ্ছ আউট হয়ে গেল। তো বলটা এখন নিতে চললো, হ্যান্ড হয়ে গেছে। তো হ্যান্ড মারার লেগে এই নিয়েছে পায়ে, খেলছে, এদিকে একটা গোল দিবে বোঝা যাচ্ছে না, বলটা উড়িয়ে দিয়েছে, যাচ্ছে সামনেখানে, এ এ দিলে গোল, দিয়ে দিলে গোল একটা, দেখতেই পেলে।
Don't don't embarrass me. I told him, don't embarrass me. No.